প্রথমেই সবাইকে johar, নমস্কার। গত পাঁচ এবং ছয়ই ফেব্রুয়ারি পুরুলিয়া জেলার মুরগুমা ড্যামের ধারে যে কেনেকেচে পাহাড় রয়েছে, সেখানে আদিবাসী কুড়মি সমাজের ডাকে একটা যে বিরাট সারনা ধরম জড়ুয়াহি, সেই সারনা ধরম জড়ুয়াহির আয়োজন করা হয়েছিল। আর এই বিরাট ধরমসভা বা এই যে বিরাট জড়ুয়াহিতে এখানে তিন রাজ্যের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, এই তিন রাজ্যের কুড়মি জনজাতির মানুষেরা কিন্তু এই বিরাট ধর্ম মহাসভা বা এই ধরম জড়ুয়াহিতে কিন্তু তারা অংশগ্রহণ করেছিলেন। প্রতি বছরের মতো এই বছরও কিন্তু এই যে ধরম জড়ুয়াহিতে এখানে কুড়মি জাতির যে সংস্কৃতি রয়েছে, কুড়মি জাতির যে নিজস্ব ন্যায় নীতি রয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু এখানে চর্চা করা হয়। তবে এইবারে এই মুরগুমা ড্যামের ধরম জড়ুয়াহিটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। তার কারণ কি, কুড়মি জাতি যখন দীর্ঘদিন ধরেই আন্দোলন করে আসছে, তবে দেখা যায় এতবার আন্দোলন করার পরও কুর্মীদের দাবির ব্যাপারে কিন্তু সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার, কেউ কিন্তু সেইভাবে মাথা ঘামায় নেই। আর কি করলে অর্থাৎ আগামী দিনে ভবিষ্যতে এক কথায় বলতে গেলে যে কুর্মী আন্দোলন কোন পথে যাবে বা কুর্মী আন্দোলনের কি কি পরিকল্পনা রয়েছে তা কিন্তু ঘোষণা হওয়ার সময় ছিল এই মুরগুমা ড্যাম থেকেই। তারপরে আমরা দেখি বন্ধুগণ, মুরগুমা ড্যামের এই যে দুই দিন ব্যাপী ধরম জড়ুয়াহি অনুষ্ঠিত হয় এবং সর্বশেষে অর্থাৎ ছয়ই ফেব্রুয়ারি ঠিক বিকেলে কিন্তু একটা বড় ঘোষণা হয় যে কি না পুরো যে তিন রাজ্য রয়েছে অর্থাৎ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, এই তিন রাজ্যের প্রায় একশোটি রেলওয়ে স্টেশনে কিন্তু একটা অবরোধ, অনির্দিষ্টকালের জন্য একটা রেল অবরোধের ডাক দেওয়া হয়, এমনই ঘোষণা করেছেন কুর্মী সমাজের নেতা মাননীয় Ajit Prasad Mahata. তো এই নিয়ে আমি ইয়ার আগেও ভিডিও বানাইছি। তো আজকের ভিডিওর যেটা মূল বিষয় নিয়ে আলোচনা করা হবে যে এই যে রেল রোকো ছাড়াও এই মঞ্চ থেকে অর্থাৎ এই মুরগুমা ড্যামের এই ধরম সভা থেকে কি কি আরও এই যে ধরম জড়ুয়াহি থেকে আরও কি কি প্রস্তাব উঠে এসেছে সে নিয়েও কিন্তু আলোচনা করা হয়। তো মূলত পাঁচটা জিনিস অর্থাৎ পাঁচটা বিষয়ের উপর কিন্তু এখানে আদিবাসী কুড়মি সমাজ বিশেষ দৃষ্টি দিয়েছে। সেই পাঁচটা বিষয় কি কি না, প্রথম যে বিষয়টা সেটা বললি সকলকে যে বাংলা, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এই তিন রাজ্য জুড়ে প্রায় একশোটা রেলওয়ে স্টেশনে কি করা হবে না অনির্দিষ্টকালের জন্য রেল অবরোধ। এবার দ্বিতীয় নাম্বারে বন্ধুগণ সবচেয়ে বড় যে কর্মসূচিটা নেওয়া হয়েছে তা হচ্ছে ডিএলআর অফিস ঘেরাও। তোমরা হয়তো সকলেই কম বেশি জানো যে পুরুলিয়াতে যেভাবে জমি দুর্নীতি যেভাবে মাথাচড়া হয়ে দাঁড়িয়েছে, আর তাই এই জমি দুর্নীতি রুখতে কিন্তু এবার একটা অভিনব উদ্যোগ, একটা বড় কৌশল অবলম্বন করেছে এখানে আদিবাসী কুর্মী সমাজের নেতারা। তো তারা এই যে ডিএলআর অফিস, সেই ডিএলআর অফিস তারা ঘেরাও করতে চলেছে কদিনের জন্য, প্রায় সাত দিনের জন্য তারা এই ডিএলআর অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছে। তৃতীয় নাম্বারে সবচেয়ে বড় একটা কর্মসূচি নেওয়া হয়েছে, সেটা হচ্ছে ডিআই অফিসে একটা বিরাট বড় যে অভিযান, ডিআই অফিসে ডেপুটেশন দেওয়া হবে, যেখানে প্রায় লক্ষাধিক কুর্মী জনজাতির মানুষদের যে সমস্ত বিশেষ করে যারা স্টুডেন্ট অর্থাৎ ছাত্র ছাত্রীদের আহ্বান জানানো হয়েছে। তো ডিআই অফিস ঘেরাওয়ের কারণ কি? কারণ আমরা জানি সকলে কম বেশি যে আমাদের পশ্চিমবঙ্গে সরকার কি করেছে না আমাদের কুড়মালি ভাষাটাকে রাজ্যের দ্বিতীয় ভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত বন্ধুগণ আমরা যদি ছোটনাগপুরের বিশেষ করে এই জঙ্গলমহল যেখানে কুড়মি বহুল এলাকাগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা পাই যে বিশেষ করে বেশ কিছু বিশ্ববিদ্যালয় এবং কলেজ স্তরে এই কুড়মালি ভাষায় পঠন পাঠন চালুর ব্যবস্থা হলেও এখনও পর্যন্ত প্রাথমিক স্তর, উচ্চ প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তর, অর্থাৎ এই যে লেভেলগুলা, এই লেভেলগুলাতে কিন্তু এখনও পর্যন্ত কুড়মালি ভাষায় কিন্তু এখনও পর্যন্ত পঠন পাঠনের কিন্তু সেরকম কোনো ব্যবস্থা নাই। তাহলে কিভাবে আগামী দিনে ভবিষ্যতে এই কুড়মালি ভাষাটাকে বাঁচায় রাখা যায়? কারণ হয়তো সকলে কম বেশি জানো যে জাতি, অর্থাৎ এক কথায় যদি আমি বলি যে যে জাতির নিজস্ব ভাষা নাই সে জাতির কিন্তু নিজস্ব দিশাও নাই। তাহলে এই ভাষাটাকে কিন্তু কুড়মি জাতির একটা মানে সংস্কৃতির যেটা বলা যেতে পারে সবচেয়ে বড় পরিচয় সেটা হচ্ছে তাদের ভাষা। আর কোথাও না কোথাও এই ভাষাটাকে কুড়মি জাতির যে ভাষা কুড়মালি ভাষা, সেই কুড়মালি ভাষাটাকে বাঁচানোর জন্য বলা যেতে পারে একটা অভিনব যে কৌশল, সেই কৌশল অবলম্বন করেছে যাতে এটা কি করা যায় না প্রাথমিক স্তরে যাতে উচ্চ প্রাথমিক মাধ্যমিক অর্থাৎ বলা যেতে পারে শিক্ষা যে সর্বস্তরেই এই ভাষাটাতে যাতে পঠন পাঠনের ব্যবস্থা করা হয়, তার জন্য কিন্তু এই যে একটা বিরাট বড় যে ডাক দেওয়া হয়েছে আদিবাসী কুড়মি সমাজের তরফ থেকে, প্রায় লক্ষাধিক যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের আহ্বান জানানো হয়েছে তারা যাতে এই পুরুলিয়া শহরে জমায়েত হয়ে এই যে ডিআই অফিসের যে ডেপুটেশনে তারা কি করে তারা যাতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। তারপরে বন্ধুগণ চতুর্থ নাম্বারে আরও একটা বড় কর্মসূচি রয়েছে, আর যে কর্মসূচিটা নিয়েও কিন্তু আমি ইয়ার আগেও ভিডিও বানাইছি। যে কর্মসূচিটা আমরা দেখি যে যে ডাকটা বাঁকুড়া থেকে দেওয়া হয়েছিল যে পাঁচই এপ্রিল অর্থাৎ যেদিন রঘুনাথ মাহাতো, বীর শহীদ রঘুনাথ মাহাতোর যেদিন শহীদ দিবস অর্থাৎ পাঁচই এপ্রিল, সেই দিন কি করা হবে না বাঁকুড়া জেলার যে খাতড়া শহর রয়েছে সেখানে কুড়মি সমাজের একটা হুঙ্কার মহারেলি, একটা বিরাট যে জনসভা, সেই জনসভার ডাক দেওয়া হয়েছে। তারপরে বন্ধুগণ পঞ্চম নাম্বারে এবং সর্বশেষ পঞ্চম নাম্বার এবং সর্বশেষ যে কর্মসূচিটা নেওয়া হয়েছে সেই কর্মসূচিটা কি না সংসদ অর্থাৎ পার্লামেন্টে যখন অধিবেশন চলবে, তো অধিবেশন চলার সময় কি হবে না এই কুড়মি সমাজের প্রায় পঁচিশ জনের একটা প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল দিল্লি যাবে এবং দিল্লিতে যাইয়ে যে সমস্ত সাংসদরা রয়েছেন, যে সমস্ত নেতা মন্ত্রী রয়েছেন নেতা মন্ত্রীরা রয়েছেন তাদের সাথে বিভিন্ন আলাপ আলোচনা করবে। কি বিষয়ে আলাপ আলোচনা? যাতে তারা এই কুড়মি জাতির যেই আন্দোলনের বিষয়টা, তাদের যে ভাষা সংস্কৃতির বিষয়টা, সেই সমস্ত বিষয় যাতে এই পার্লামেন্টে যখন অধিবেশন হয় সেই অধিবেশনে কি করে না কুড়মি জাতির পুরা বিষয়টাকে যাতে তুলে ধরে। এই বিষয় নিয়ে কি না পঁচিশ জনের একটা প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল কিন্তু আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে তারা দিল্লি যাবে। তো বন্ধুগণ এই ছিল মূলত মুরগুমা ড্যাম থেকে যে কর্মসূচিগুলো গ্রহণ করা হয়েছিল, রেলটেকা ছাড়াও যে সমস্ত কর্মসূচিগুলো গ্রহণ করা হয়। তো চলো সকলকে johar নমস্কার জানাই কিন্তু আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।